প্রিয় স্টুডেন্ট, আজকে আমাদের টপিক হচ্ছে কিছু ঐতিহাসিক যুদ্ধ। তো আমরা সচরাচর এক্সামে দেখতে পাই এই সমস্ত যুদ্ধের সময়কালগুলো পরীক্ষায় এসে থাকে। তো আমরা এগুলো একটু এক নজরে রিভাইজ করে নেব শর্ট নোটের মতো। তো দেখো যে প্রথম বিধবা বিবাহ হয়েছিল 1856 সালে, সতীদাহ প্রথা 1829 সালে, বঙ্গভঙ্গ হয় 1905-এ এবং ওয়াটারলুর যুদ্ধ হচ্ছে 1815-তে। তোমরা জানো 76-এর মন্বন্তর হয়েছিল 1770, বক্সারের যুদ্ধ 1764 এবং পানিপথের প্রথম যুদ্ধ হয় 1526-এ। তোমরা প্রত্যেকেই জানো পানিপথের তিনটি যুদ্ধ হয়েছিল, তার মধ্যে হয়তো আমি প্রথম যুদ্ধটা দিয়েছি, বাকি দুটো যুদ্ধ তোমরা কমেন্ট করে আমাকে জানাবে। এবং পলাশির যুদ্ধ হয় দেখো 1757-তে এবং কত তারিখে হয় এটা যারা আমার কাছে পড়েছো অনেকেই বলতে পারবে, এবং তোমরা কমেন্টে আমাকে জানাও যে কত তারিখে হয়।